Collared. Collared.
গলদেশ ধরা, টুটি ধরা।
Argentina. Argentina.
Argentina.
Debts. Debts.
ঋণ, দেনা, ধার, কর্জ, বিকলন।
Creoles. Creoles.
ক্রেতল।
Consonants. Consonants.
ঐক্য, মিল, সুরসঙ্গতি, ধ্বনি, অর্থ, রুচি প্রভৃতির সঙ্গতি।
Excessed. Excessed.
কার্যচুছত।
Arched. Arched.
খিলান দিয়ে ঢাকা।
Blanketing. Blanketing.
কম্বলের কাপড়।
Ancestral property. Ancestral property.
কৌলিক সম্পত্তি।
Dandelion. Dandelion.
একরকম গাছ ও তাহার উজ্জ্বল হলুদ বর্ণ ফুল। চলুন অনুশীলন করা যাক।
Collared. Collared.
গলদেশ ধরা, টুটি ধরা।
Argentina. Argentina.
Argentina.
Debts. Debts.
ঋণ, দেনা, ধার, কর্জ, বিকলন।
Creoles. Creoles.
ক্রেতল।
Consonants. Consonants.
ঐক্য, মিল, সুরসঙ্গতি, ধ্বনি, অর্থ, রুচি প্রভৃতির সঙ্গতি।
Excessed. Excessed.
কার্যচুছত।
Arched. Arched.
খিলান দিয়ে ঢাকা।
Blanketing. Blanketing.
কম্বলের কাপড়।
Ancestral property. Ancestral property.
কৌলিক সম্পত্তি।
Dandelion.
Dandelion.
একরকম গাছ ও তাহার উজ্জ্বল হলুদ বর্ণ ফুল। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।